বিদ্যুতের বিল নিয়ে খুশির খবর দিল কেন্দ্রীয় সরকার। এবার সমস্ত গরিব মধ্যবিত্তদের বিদ্যুতের বিল মুকুব করে দেবে কেন্দ্রীয় সরকার। তো বন্ধুরা, বিদ্যুতের বিল নিয়ে মোদী সরকারের পক্ষ থেকে কি নতুন ঘোষণা করা হয়েছে সমস্ত কিছু একদমই ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন বিদ্যুতের বিল নিয়ে সাধারণ মানুষের জন্য এলো বড় সুখবর। তীব্র গরমের সময় সরকারের নতুন নিয়ম ঘোষণা করেছে, যাতে উপভোক্তাদের আর্থিক চাপ কিছুটা হলেও কমবে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী নির্দিষ্ট রাজ্যে বিদ্যুতের বিল মুকুব এবং বাড়তি সুবিধা দেওয়া হবে। ফলে ফ্যান, ফ্রিজ, কুলার কিংবা এসি চালাতে সাধারণ মানুষকে আর চিন্তা করতে হবে না। নতুন নিয়মে কি থাকছে দেখুন, এখানে স্পষ্ট বলা রয়েছে, সরকারি নির্দেশ অনুযায়ী আগামী জুলাই, আগস্ট ও সেপ্টেম্বর মাসে বিদ্যুতের বিল পুরোপুরি মাফ হতে পারে। সূত্র অনুযায়ী এই সুবিধা কেবলমাত্র বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, গুজরাট এবং ঝাড়খণ্ডে কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে উপভোক্তাদের গ্রীষ্মকালে স্বস্তি মিলবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন সেপ্টেম্বর মাসে কিন্তু আপনাদের বিদ্যুতের বিল দিতে হবে না। বিদ্যুতের বিল কেন্দ্রীয় সরকার পুরোপুরি মুকুব করে দিয়েছে। এই নতুন নিয়ম শুধুমাত্র বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, গুজরাট ও ঝাড়খণ্ড সহ কার্যকর হতে চলেছে, যার ফলে কিন্তু এই সমস্ত রাজ্যে যেসব গ্রাহক রয়েছে তাদের কিন্তু বিদ্যুতের বিল দিতে হবে না। এখানে পাশাপাশি এখানে আরো বলা রয়েছে একশো পঁচিশ ইউনিট থেকে তিনশো ইউনিট পর্যন্ত ফ্রি। আগে যেখানে একশো পঁচিশ ইউনিট পর্যন্ত ফ্রি বিদ্যুৎ দেওয়া হতো, এখন তা বাড়িয়ে তিনশো ইউনিট পর্যন্ত করা হয়েছে। অর্থাৎ যদি কোনো পরিবার মাসে তিনশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ ব্যবহার করে তবে তাদের কোনো বিল দিতে হবে না। অর্থাৎ আপনাদের কিন্তু অনেক টাকাই সাশ্রয় হতে চলেছে। তিনশো ইউনিট পর্যন্ত কিন্তু আপনারা ফ্রি বিদ্যুৎ ইউজ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। তবে এর বেশি ইউনিট ব্যবহার করলে অতিরিক্ত অংশের জন্য কিন্তু অর্থ প্রদান করতে হবে। অর্থাৎ তিনশো ইউনিটের বেশি যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের বাড়তি অংশের জন্য টাকা দিতে হবে, অর্থাৎ বিদ্যুৎ বিল দিতে হবে। পাশাপাশি এখানে স্মার্ট মিটার ও রিচার্জের সুবিধা নিয়েও বলা রয়েছে। বর্তমানে বেশিরভাগ জায়গায় স্মার্ট মিটার বসানো হয়েছে। এর মাধ্যমে প্রতি মাসে রিচার্জ করে বিদ্যুৎ ব্যবহার করতে হয়। নতুন নিয়মে বলা রয়েছে, যদি গ্রাহক প্রয়োজনের তুলনায় বেশি অর্থ রিচার্জ করেন তবে সেই টাকার ওপর এক শতাংশ থেকে দু শতাংশ সুদ ফেরত দেওয়া হবে। এই সুদের অর্থ বিদ্যুতের বিলের কাজে কিন্তু ব্যবহার করা যাবে। অর্থাৎ গোটা ভারতবর্ষ জুড়েই কিন্তু নতুন স্মার্ট মিটার বসানো হয়েছে। যেই স্মার্ট মিটার কিন্তু আপনারা রিচার্জ করে চালাতে হয়, সেই স্মার্ট মিটারের যদি আপনার ব্যবহারের থেকে বেশি রিচার্জ করেন তাহলে কিন্তু এক থেকে দুই শতাংশ সুদ সহকারে কিন্তু ফেরত দেওয়া হবে। গ্রাহকদের জন্য লাভজনক পদক্ষেপ। সরকারের দাবি, এই পদক্ষেপের ফলে সাধারণ মানুষ কেবল আর্থিক সুরাহা পাবে না, বরং বিদ্যুৎ ব্যবহারে স্বচ্ছতা ও নিয়ন্ত্রণ বাড়বে। একই সঙ্গে স্মার্ট মিটার ব্যবহার আরও জনপ্রিয় হবে বলে কিন্তু মনে করা হচ্ছে। তো আপনারা বুঝতেই পারছেন, সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু স্মার্ট মিটার বসানোর প্রকল্প চালু করেছিল কেন্দ্রীয় সরকার। আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু বিদ্যুতিক স্মার্ট মিটার বসানো হয়েছিল কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, কিন্তু পরবর্তীতে আন্দোলনের কারণে কিন্তু এই প্রিপেড মিটার বসানো বন্ধ রাখা হয়েছে। তবে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে যে এই সমস্ত রাজ্যে কিন্তু ওই যেমন উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ, গুজরাট এবং ঝাড়খণ্ডে কিন্তু নতুন নিয়ম, বিদ্যুতের নতুন নিয়ম চালু করা হয়েছে, যার ফলে আপনারা কিন্তু তিনশো ইউনিটের কম যদি বিদ্যুৎ বিল আসে তাহলে কিন্তু আপনারা বিদ্যুতের বিল পুরোপুরি মুকুব হয়ে যেতে চলেছে। তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।